হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। মিনারা সিদ্দিকী ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা দোকান থেকে নাস্তা নিয়ে আসছে, পরোটা, ডালভাজি, তারপরে চা নিয়ে বসলাম। আমার মহারানী, কিউটি বেবি, আমি সবাই মিলে এখন একসাথে নাস্তা খাইতেছি। আমার কিউটি বেবি আমাকে সাথ দিয়েছে, আমাকে খাইয়ে দিতেছে। তারপরে তো চা খাইলাম সবাই মিলে। এখন আমার কিউটি বেবি তো নাস্তা খেয়ে মহা খুশি, সে নাচানাচি শুরু করে দিছিল। জানু আপা ছিল বাড়িতে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। আর তার হাতে কি দেখেন, এখন রান্নাঘরে গেলাম, এখন রান্না বসাবো। ব্রয়লারের মুরগি রান্না করব। এখানে পেঁয়াজ তেল দিয়ে দিছি, গরম মশলা দিয়ে দিছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করব আজকে, কষিয়ে তারপর ব্রয়লারের মুরগি রান্না করব। এখন এই তো আদা রসুন দিয়ে দিলাম, তারপরে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়ো এগুলো সব দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে ভাজা ভাজা করব। এলাচ গুঁড়ো করে দিয়ে দিছি, আর অল্প একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। তারপরে তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিগুলো আগেই কেটে ধুয়ে রাখছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। এই তো এখন এটাকে ভালোভাবে লাড়া দিব, দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই তো এখন লাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে এই তো অনেকক্ষণ কষিয়ে তারপরে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এমনিতে একটু পানি উঠছে, তারপর আমি একটু গরম পানি করে রেখে দিছি, সেই পানিটা দিয়ে দিতেছি। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আসছিল। আমার মহারানী খেয়ে কিন্তু অনেক প্রশংসা করছে, মুরগির মাংস রান্নাটা আসলেই অনেক মজা হয়েছিল বলছিল। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, কষিয়ে রান্না করলে অনেক মজা লাগে। অনেক আপুরা ভেজে তারপরে রান্না করেন, আমিও আগে করতাম, এখন দেখি কষানোটাই বেশি মজা হয়। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো করে রাখছি আগে, সেটা এখন এই তো দিয়ে দিতেছি। আজকে বেশি কিছু রান্না করি নাই, আর ভয়েস দিতেও আজকে ভালো লাগতেছে না। প্লিজ আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমার ডাল ভাত তারপরে মাংস রান্না হয়ে গেছে, এটাই আজকের মেনু। আর আমার মহারানী একটু বাইরে গেছিল, সে আমার হাতে ব্যথা, সেই জন্য কি নিয়ে আসছে দেখেন। আর এই তো এই ঘন্টি নিয়ে আসছে, আমার কিউটি বেবিকে পরাবে, সে তো আর পরবে না, তাকে কোনোভাবেই পরাতে পারি নাই। আর বেলপুরি নিয়ে আসছে, আর আমার ছেলে বসে বসে বেলপুরি টকগুলো খাইতেছে। আর এই তো একটা আংটি নিয়ে আসছিল, আংটিটাও অনেক সুন্দর।
এখন সবাই মিলে একসাথে বেলপুরি খাইলাম। রাতের বেলা জুনাইদের বাবা মিনি বার্গারগুলো নিয়ে আসছিল, আমার কিউটি বেবি ছিল বাড়িতে, তার জন্য তো আমি তাড়াহুড়া করে খুলতেও পারতেছি না। সে বলে আমাকে আগে দাও। তারপরে তো এখন খুলে তাকে দিয়ে দিতেছি, সে কিন্তু তার ভাগেরটা নিয়ে নিতেছে। গায়ে জামা পরা নাই, কি একটা অবস্থা। তারপরে তো এখন তাকে দিয়ে দিলাম, আমরা সবাই মিলে খেলাম আলহামদুলিল্লাহ। তারপরে এখন হিজাব নিয়ে আসছে, বলে আম্মু হিজাব পরিয়ে দাও। তারপরে তো আমার পাকনা বুড়িটাকে হিজাব পরিয়ে দিছি। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন, খুব সুন্দর লাগতেছে, মিষ্টি করে একটা হাসি দিছে, জামা পরাই দিছে এখন। তারপরে বললাম আম্মু তোমাকে বার্গার খাওয়াইছি, তুমি একটা কাজ করে দাও, আমাকে এক বোতল পানি নিয়ে এসে দাও রান্নাঘর থেকে। এখন সেই তো রান্নাঘর থেকে পানি নিয়ে আসতেছে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।